গণ অভ্যুত্থান মানে শুধু ক্ষমতার পালাবদলই নয়, বরং এটি কণ্ঠস্বর মুক্ত করার আন্দোলনও বটে। এবারকার গণ অভ্যুত্থানের পরবর্তী যে সময়টা, সেই সময় আমরা চেয়েছি গণ অভ্যুত্থানের মাধ্যমে যাতে গণমাধ্যমেরও একটি স্বাধীনতা উন্মোচিত হয়। সবসময় দেশের মানুষ স্বাধীন হলেও গণমাধ্যমের কোথাও কথা বলতে একটুখানি বাধা, সেটা কেন এবং সেটা এবছরও চলবে কিনা, কিংবা এই সময়ে গণমাধ্যমের কি সংস্কার হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সবাইকে স্বাগত জানাচ্ছি SRS International BD presents turning পয়েন্টে, আপনাদের পছন্দের চ্যানেল ATN বাংলায়। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। আজকের যে বিষয়টা সেটা আপনাকে বলেছি, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা এবং স্বেচ্ছাচারিতা রোধ করা এবং করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমাদের সাথে এসেছেন দুজন বিশেষ অতিথি। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতে আমাদের সাথে আছেন অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, তিনি আহ্বায়ক হিসেবে আছেন বিএনপি মিডিয়া সেলে। অনেক অনেক স্বাগত জানাই।
আপনাকে ধন্যবাদ।
তার পাশেই আছেন ফয়েজ আহমেদ, তিনি প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়। অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ।
তার শুরুতেই যেহেতু আমাদের গণমাধ্যম নিয়ে কথা হচ্ছে, ডক্টর পাভেল আপনার কাছে এসে জানতে চাই যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা দেখেছি যে গণমাধ্যমকে খানিকটা জিম্মি করা বা গণমাধ্যমের উপর দিয়ে নিজের ক্ষমতা ধরে রাখার একটা চেষ্টা বা গণমাধ্যমকে নিজের কন্ট্রোলে রেখে পুরো দেশে নানান রকম ইনফরমেশন ছড়ানোর একটা প্রবণতা 15 থেকে 17 বছর চলেছে। তো এই সময় এসে আসলে নতুনভাবে কিছু দেখলেন কিনা বা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আসলে ভিন্ন কিছু হচ্ছে কিনা, আশা কি করছি আমরা?
একটা ঢালাওভাবে একটা কথা প্রায়শ বলি যে গত 17টি বছর গণমাধ্যম নিয়ন্ত্রিত ছিল। নিয়ন্ত্রিত ছিল কথা সত্যি, কিন্তু পৃথিবীতে কিছু কিছু পেশা রয়েছে যেখানে নিয়ন্ত্রণের বাইরে দিয়েও মানুষ কিন্তু প্রতিবাদী হয়। এটা গণমাধ্যমের সাথে যারা জড়িয়ে আছে, আমরা বিভিন্ন সময় দেখেছি যে যুদ্ধ অবস্থায় যারা সংবাদ প্রচার করেন, যারা একটা রাজনৈতিক দলের, যেটা দেশের বাইরেও অনেকগুলো জায়গাতে আমাদের দেখার সুযোগ হয়েছে যে খুবই এক্সক্লুসিভ কোনো বিষয়গুলোকে যখন সামনে তারা আনেন, এতে তাদের জীবনের ঝুঁকি হয়, প্রাণনাশের মুখোমুখি তারা পড়েন, এরকম ঘটেও যায় ঘটনাগুলো। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে ব্যাপারটা যেন এরকম যে নিয়ন্ত্রণ করবার চেষ্টাটা যতটা ছিল, বরং একটা গ্রুপের ছিল যারা নিয়ন্ত্রিত হতে চাইতেন, যেখানে নিয়ন্ত্রিত হতে পারার মধ্যে থেকে তাদের ব্যক্তিগত লাভ, ব্যক্তিগত সুবিধা, সেগুলো আপনার জানি যে যেটা অর্থ বিত্ত সব দিক দিয়ে তাদের হয়েছে।
জি।
অবস্থানগত যে ব্যাপারটা দেখেছি আমরা, বিশেষ করে কিছু কিছু বিশিষ্ট সাংবাদিক যারা ছিলেন বা সংবাদকর্মী যারা ছিলেন, তাদের যদি আমরা ব্যাংকের হিসাবের দিকে যদি তাকিয়ে দেখি যে সাংঘাতিক রকম তাদের যে অর্থ সম্পদের যে সঞ্চয়টি হয়েছে, যেটা বাংলাদেশের সাংবাদিকতা জগতের সাথে খুব বেশি যায় না। তো ফলে নিয়ন্ত্রণের জায়গাটিতে সরকার নিয়ন্ত্রণ করতে চেয়েছেন, সে অপবাদটা তো আমরা দিতেই পারি, এবং সেটা ফ্যাসিস্ট সরকারের স্বাভাবিক চরিত্রের মধ্যে সেটা আসে। কিন্তু এর বাইরে দিয়েও যেখানে এই পেশায় একটা সত্যিকার অর্থে আদর্শিক জায়গা রয়েছে, সেই আদর্শের সাথে কম্প্রোমাইজ হয়েছে অনেক বেশি। তো ফলে ওইরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যে সংবাদপত্র জগৎটি গড়ে উঠেছে দীর্ঘ দেড়টি যুগ, এবং সেখানে যারা যারা শীর্ষ পর্যায়ে যারা ছিলেন, আমরা তাদেরকে যে স্তাবকতা করতে দেখেছি বিভিন্ন পর্যায়ে, সেটা যদি পরের প্রজন্মে যদি সেটা সঞ্চারিত হয়ে থাকে, সেটা দূষিতভাবে হয়েছে। তো ফলে এই গত দেড়টি যুগে কিন্তু সংবাদপত্র জগৎকে আমরা কিন্তু প্রকৃতপক্ষে এরকম একটা সংবাদপত্র বা মিডিয়া জগৎকে আমরা এরকমভাবে গড়ে উঠতে দেখিনি, যেখানে উপরের দিক থেকে কোনো একটা সত্যিকার অর্থে যে সমস্ত উদাহরণগুলো থাকতে পারে যেগুলো ইতিবাচক, সেগুলো তরুণ প্রজন্মের জন্য বা নতুন সাংবাদিকদের ভেতরে ইতিবাচক কোনো পরিবর্তন আনতে পারে, সেটা যেহেতু হয়নি, ফলে রাতারাতি তো পরিবর্তন কিছু হয়নি।
জি।
ফলে সেই লোকগুলো রয়ে গেছে। পরিবেশ পরিস্থিতি তাদেরকে স্বাধীন হতে বলছে, কিন্তু তারা ঠিক স্বাধীন হওয়ার মতন করে যে নিজের ভেতরকার ব্যক্তি উপলব্ধির যে জায়গাগুলো আছে, সেগুলো হয়তো সেভাবে আত্মীকরণ তাদের হয়নি।
ফয়েজ আহমেদ, যে বিষয়টা নিয়ে আপনার কাছেও জানতে চাই যে আমাদের আসলে গণ অভ্যুত্থানের পরবর্তী সময় কিন্তু একটা নতুন ভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই সময়টা গণ অভ্যুত্থান চলাকালীনও আমরা দেখেছি যে অনেক খবর মিডিয়া আসলে প্রকাশ করতে পারছে না এবং সাংবাদিকরা, সাধারণ সাংবাদিকরা খবর নিয়ে আসছে কিন্তু সেটা চ্যানেল প্রকাশিত করতে পারছে না বা করে ফেললে একটা হুমকির মুখোমুখি হতে হচ্ছে, চ্যানেল বন্ধ করে দেবার মতো কথা আসছে। তো সেক্ষেত্রে আসলে চ্যানেলগুলো জিম্মি হয়েছিল পুরোটা সময়। তো এই গত এক বছরে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণে আসলে আপনারা কি করছেন বা কি হচ্ছে সেটা একটু শুনতে চাই।
গণমাধ্যমের মালিকানার যে ধরন, সেটার উপরে অনেকখানি নির্ভর করে গণমাধ্যম কতটা স্বাধীনভাবে কাজ করবে।
জি।
আমাদের এখানে আনফর্চুনেটলি গণমাধ্যমের মালিকানার ধরনই এরকম এক প্রক্রিয়ায়, যেখানে বিত্তবানরা, বড় বড় শিল্প প্রতিষ্ঠান তাদের ব্যবসাকে বা তাদের নানান অপকর্মকে এক ধরনের প্রোটেকশন দেওয়ার জন্য গণমাধ্যমকে ব্যবহার করেছে। সুতরাং যখন আপনার উদ্দেশ্যের জায়গা থেকেই হবে যে আপনি একটি প্রোটেকশনের জন্য গণমাধ্যম তৈরি করছেন, ঠিক গণমানুষের জন্য গণমাধ্যম নয়, সে সময় গণমাধ্যম, ওই গণমাধ্যমটি পার্টিকুলারলি শুরু থেকেই আজ্ঞাবহ হবে, শুরু থেকেই ম্যানেজ করে চলবে। এখন ম্যানেজ করার প্রক্রিয়া যদি আমি আপনাকে বলি, বড় প্লেয়ার এখানে স্টেট, পলিটিক্যাল পার্টি এবং বিজনেস গ্রুপস। অর্থাৎ আপনি আপনার গণমাধ্যমটি পরিচালনা করার জন্য যেমন বিজ্ঞাপন আপনার প্রয়োজন হবে, আমাদের এখানে গণমাধ্যমের যেই ইকোনমিক আইডিয়া, গণমাধ্যম যেই তার অর্থনৈতিক সচ্ছলতার জায়গায় চিন্তা করে, সেটার যে প্যাটার্ন অ্যাটলিস্ট এখন পর্যন্ত এখানে এক্সিস্ট করে, সেই প্যাটার্নের কারণে আপনাকে নানান শিল্প গ্রুপের কাছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে বিজ্ঞাপনের জন্য ধরা দিতে হয়।
জি।
এটা একটা বড় প্রতিবন্ধকতা। অতএব ওই পার্টিকুলার কমার্শিয়াল আপনি যাদের চালাচ্ছেন তাদের কাছে এক ধরনের আপনি জিম্মি হয়ে থাকছেন।
জি।
আরেকটা হচ্ছে আপনি পলিটিক্যাল পার্টি, শুধুমাত্র যে ক্ষমতাসীন পলিটিক্যাল পার্টি তা নয়, কোনো কোনো ক্ষেত্রে অন্যান্যভাবে প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে এরকম পলিটিক্যাল পার্টির কাছেও আমাদের গণমাধ্যমগুলি নানান প্রক্রিয়ায় ধরা দেয়। একটা হচ্ছে সেই পলিটিক্যাল পার্টির মতাদর্শকে নিজে ধারণ করে এবং সেটা সে তার মিডিয়ার মাধ্যমে দেখাতে চায় অনৈতিকভাবে। আপনি যদি ঘোষণা দিয়ে বলেন যে আমি অমুক পলিটিক্যাল মতাদর্শে বিশ্বাসী এবং আমার গণমাধ্যম সেটাকেই দেখাবে, কোনো অসুবিধা নেই, সেটা আপনি করতে পারেন।
জি। জি।
কিন্তু আপনি যখন অন্য কোনো কিছুর ভিতর দিয়ে, আপনি নাটকের মধ্য দিয়ে, খবরের স্ক্রিপ্টের মধ্য দিয়ে, আপনার বলার ভঙ্গির মধ্য দিয়ে, আপনি উপস্থাপনা করার সময় ধরুন আপনি শেখ হাসিনার কথা বলছেন একভাবে, আপনি বেগম জিয়ার কথা বলছেন আরেকভাবে, আপনার এক্সপ্রেশনের মধ্য দিয়েও প্রমাণিত হবে আপনি আসলে কোন ধরনের অবস্থানকে বিলং করেন। সুতরাং এটা হচ্ছে একটা পলিটিক্যাল অবস্থা। এরপরে হচ্ছে স্টেট।
জি।
স্টেট সবসময় চাইবে যে গণমাধ্যম সরকার যেভাবে চায় সেভাবে ফাংশন করুক।
জি।
এটা যে কোনো সময়কার সরকারই চায়, কারণ সরকার পছন্দ করে গণমাধ্যম সরকারের ক্রিটিসিজমটা না করুক। এটা একটা বাস্তবতা। আমরা আইডিয়ালি অনেক কথাবার্তা বলি, সেটা খুব আইডিয়াল জায়গায়। এখন মুশকিল হচ্ছে এই জায়গায় গণমাধ্যমগুলির ভূমিকাটা আসলে কি হবে, যখন খুবই সামান্য সংখ্যক সাংবাদিক, গণমাধ্যমের কর্তা ব্যক্তিরা এই প্রলোভনে পা দেন না, তখন তাদের জন্য আসে দ্বিতীয় ব্যবস্থা, থ্রেট।
জি।
আপনি এমন এক পেশায় এসেছেন বা এমন এক প্রতিষ্ঠান আপনি গড়ে তুলেছেন যেখানে থ্রেটটা হওয়া উচিত আপনার নিত্যসঙ্গী বা হবেই। সে জায়গায় যদি আপনি সামান্য থ্রেটেই আটকে উঠেন, আমি ফর এক্সাম্পল আপনাকে বলি, আমাদের বাংলাদেশের গণমাধ্যমের যদি প্রেক্ষাপট আপনি বিবেচনা করেন যে শেখ হাসিনার রেজিমের আগে বিএনপি রেজিমের সময় আপনি খেয়াল করেছেন নিউজ পেপারের একদম টাইটেল হেডলাইন করেছে তৎকালীন প্রধানমন্ত্রীকে নিয়ে, প্রধানমন্ত্রীর পুত্রকে নিয়ে, নানান ধরনের তথ্য নানান জায়গা থেকে যেভাবে ইচ্ছা সেভাবে, বা কার্টুন প্রকাশ করেছে, ব্যঙ্গাত্মক কার্টুন। সেটা কি আপনি গত 17 বছরে বা 16 বছরে শেখ হাসিনা রেজিমের সময় তাকে নিয়ে দেখেছেন? দেখেননি। এটা খুব রেয়ার, খুবই দুই একটি কাগজের দুই একজন কার্টুনিস্ট খুব সাহস করেছে এবং ওই সাহসের খেসারত তাদেরকে 16 বছর ধরে দিতে হয়েছে নানানভাবে। সুতরাং আমরা কালেকটিভলি যখন টোটাল মিডিয়া যখন আমরা একটা নৈতিক অবস্থান, আমি নৈতিক অবস্থান বলতে বলছি না যে আপনার নৈতিকতার কারণে সবাই ঐক্যবদ্ধ হন, বিষয়টা তা নয়। আপনার একটা মিনিমাম স্ট্যান্ডার্ডও থাকবে যে এইটা আমার গণমাধ্যমের মিনিমাম স্ট্যান্ডার্ড, এর নিচে আমি নামতে পারি না। যখন আপনি পার্টিকুলারলি এই জায়গাটুকু অন্তত বিশ্বাস রাখবেন যে আমি এই লেভেলের নিচে আমার নৈতিকতার বিসর্জন দিতে পারে না, তখন দেখবেন যে আপনি আর একা নেই। তখন অনেকগুলি গণমাধ্যম যখন একসঙ্গে থাকবে, কোনো সরকারের ক্ষমতা নেই তখন সবাইকে চেপে দেওয়া। আনফর্চুনেটলি আমরা মিডিয়া নানান সময় কম্প্রোমাইজ করেছে, যে যার স্বার্থের জন্য ব্যবসা নিয়েছে। একজন সাংবাদিক ব্যাংকের ডাইরেক্টর হয়ে উঠেছেন, একজন সাংবাদিক তার ব্যক্তিগত সম্পদ অর্জনের জন্য সরকারের নানান লোকজনের সঙ্গে প্রকাশ্যে অপ্রকাশ্যে নানান যোগসাজশে লিপ্ত হয়েছেন, কারো কারো অর্থ পাচারের সহযোগিতায় পরিণত হয়েছেন। তো এটা হওয়ার কথা ছিল না। এই সময়ে স্বাধীন গণমাধ্যমের বাস্তবিক কোনো অবস্থা অন্তত এই তিনটি বিবেচনায়, আমি বলছি পলিটিক্যালি, স্টেট এবং আপনার ইকোনমিক পার্সপেক্টিভ থেকে বিবেচনা করলে ছিল না।
হুম, হুম।
তাহলে আপনি বলছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সরকার কি করেছে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্য?
জি।
গণমাধ্যমের স্বাধীনতার জন্য সরকারের আসলে কোনো সরকারের কিচ্ছু করার দরকার হয় না, গণমাধ্যম নিজে সিদ্ধান্ত নিবে সে কতটা স্বাধীনভাবে চলবে। সরকারের দরকার হয় আমি গণমাধ্যমকে পরাধীন করব না। আপনি স্বাধীনতা নিশ্চিত করার দরকার নেই, আপনি হস্তক্ষেপটা বন্ধ করুন।
জি।
আপনি এই সরকার এইটুকু এনশিওর করেছে যে কোনো ধরনের হস্তক্ষেপ গণমাধ্যমে করছে না। তারপরেও আনফর্চুনেটলি আমরা গণমাধ্যমকে তার চরিত্রের যেই অধপতন গত 16 বছরে বা 17 বছরে 18 বছরে হতে দেখেছি, সেখান থেকে খুব বড় জোর যে বেরিয়ে এসেছে তা মনে হয় না। কি কারণে মনে হয় না? গণমাধ্যমগুলি এখনই ভবিষ্যতে কারা সম্ভাব্য ক্ষমতায় আসতে পারে তাদের সঙ্গে এক ধরনের নেগোসিয়েশনের চেষ্টা শুরু করে দিয়েছে। এটা খুব দুঃখজনক এবং বিপজ্জনক, কারণ আপনি প্রত্যাশা করেন একটি স্বাধীন গণমাধ্যম আপনি পেতে চান, কিন্তু আপনার একই সঙ্গে আবার আপনার ওই যে দালালির মনোভাব সেটি থেকে আপনি বেরোয় আসতে পারছেন না, অভ্যাসটাকে বদলাতে পারছেন না।
জি।
আর শেষ কথা, আমি আপনার এই প্রশ্নের জবাবে একটা কথা শুধু বলবো, জুলাই আগস্টের যেই অভ্যুত্থান, রক্তক্ষয়ী সংঘর্ষ, সেই সময় আমাদের গণমাধ্যমগুলির ভূমিকা ছিল মারাত্মকভাবে বিতর্কিত।
জি।
আমাদের গণমাধ্যমগুলি কোনো কোনো ক্ষেত্রে তো সংবাদ প্রকাশ করতে পারেইনি, করেইনি, কখনো কখনো যারা আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিল তাদের বিষয়ে নেতিবাচক সংবাদ প্রকাশ করেছে। এই জুলাই আগস্ট বাদ দিলেও বাংলাদেশে অন্তত গত 16-17 বছরে মুক্তিকামী মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার যে সংগ্রাম, অব্যাহত সংগ্রাম, এই সংগ্রামকে নানান সময় আমাদের গণমাধ্যম কালিমালিপ্ত করেছে নানান কায়দায়।
জি।
এই টোটাল কর্মকাণ্ডের জন্য আনফর্চুনেটলি আমাদের গণমাধ্যম এখনো কেউই ক্ষমা চায়নি। এটা দুঃখজনক। আপনি এই গণমাধ্যম, এই বুদ্ধিজীবী, আপনি নানান জনের নানান ভূমিকার জন্য, ইনক্লুডিং আওয়ামী লীগ, তার ভূমিকার জন্য আপনি ক্ষমা চাইতে বলছেন, কিন্তু আপনি যেই ফেসিবাদকে টিকে থাকার জন্য রসদ জুগিয়েছেন, ফেসিবাদের বয়ানকে বারবার পুনরুজ্জীবন করেছেন, আপনি যে রিপ্রোডাক্টিভ রোল পালন করেছেন এই জায়গায়, সেটার জন্য আপনি এখনো ক্ষমা চাননি। এটা একটা দুঃখজনক ব্যাপার।
এই বিষয়ে আসবো অবশ্যই। এদিকে গণমাধ্যম যেহেতু স্বাধীন হয়েছে, এখন যে সমস্যাটা হয়েছে সেটা হলো স্বাধীনতা অনেকে বলছেন অতিরিক্ত হয়ে গেছে। অতিরিক্ত স্বাধীনতার কারণে আসলে যেটা কিনা ফয়েজ আহমেদও বললেন যে কোন তথ্যটা সঠিক, কোন তথ্যটা বেঠিক, এটাও এখন আর বোঝা যাচ্ছে না অনেক ক্ষেত্রে। তো কিছু গণমাধ্যম মিথ্যে সংবাদ প্রচার করেছে এমনও কথা দেখা যাচ্ছে এবং দেখা গেছে যে আপনাদের দল সম্পর্কেও এবং অন্য নতুন দল সম্পর্কে কিংবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কেও কিছু কিছু চ্যানেল দেখা যাচ্ছে যে এমন কিছু তথ্য দিচ্ছেন যার আসলে কোনো উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি, তবেও প্রকাশ হয়েছে। এদিকে সংঘবদ্ধ হয়ে আপনাদের দলকেও অপপ্রচার করানোর জন্য কিছু চ্যানেলে এরকম দেখা গেছে। তো সেই বিষয়টা আসলে কেন আপনাকে টার্গেট করা হচ্ছে কিনা বা আপনাদেরকে টার্গেট করে সেটা ছড়ানো হচ্ছে কিনা, সেই বিষয়ে কি বলবেন?
যেমন ৫ অগাস্ট উপলক্ষে আমরা যখন অভ্যুত্থানের বর্ষপূর্তি করেছি, তার যে ক্রোড়পত্র প্রকাশিত হয়েছে সেটা কিন্তু দেশের শীর্ষ সংবাদপত্র যারা আছেন দাবি করেন বা সংখ্যা হিসাবটা বোধহয় ওনাদের কাছে আছে, তারা কিন্তু সেই ক্রোড়পত্রটি পায়নি।
তো ফলে আমরা আদর্শিকভাবে শতভাগ বিশুদ্ধ এটা হয়তো বলতে পারবো না। আর আপনি যে কথাটিতে এসছেন সেটা হচ্ছে যে বৃহত্তম দল হিসেবে আমাদেরকে লক্ষ্যবস্তু করা হচ্ছে, এবং সেটা যদি আমরা প্রত্যেকটা ব্যক্তি পর্যায়ে যদি সেটা আমরা চিহ্নিত করতে পারি, বুঝতে পারি, তাহলে বুঝতে পারি যে এখানে সংবাদপত্রের যে সাংবাদিকতার যে নীতি রয়েছে, আদর্শের যে জায়গাটা রয়েছে, সেখানে বিচ্যুতি ঘটেছে। এটা কি এরকম যে ব্যক্তিরা আজ থেকে এক বছর আগে কথাই বলতো না, স্তাবকতা ছাড়া তাদের ভেতরে অন্য কোনো চারিত্রিক বৈশিষ্ট্য আমরা দেখিনি, তারা এত বেশি উচ্চকিত হয়ে গেলেন, এত বেশি তারা সোচ্চার হলেন, তো সেটাকে নিয়ন্ত্রণ করবার জন্য কিন্তু অনেকগুলো মেকানিজম আছে। সেই মেকানিজমগুলো আমরা যদি কার্যকর না করি, আর বিএনপির দলের পক্ষ থেকে যদি প্রতিনিয়ত শুধু প্রতিবাদই জানানোর কাজটা হয়, তাহলে বোধহয় সেটা কিন্তু তাদের প্রতি কিন্তু সুবিচার করা হবে না। এমনি আমরা যদি পত্রিকাগুলোর দিকে যদি লক্ষ্য করি, যে প্রত্যেকের যেন একটা প্রবণতা হচ্ছে যে প্রিন্ট মিডিয়ার মধ্যে থাকা যাবে না। প্রত্যেকটা পত্রিকারই কিন্তু তাদের একটা অনলাইন ভার্সন তৈরি হয়েছে, প্রত্যেকটা পত্রিকায় এখন চেষ্টা করছে তারা একটা ইউটিউব চ্যানেল তৈরি করবার জন্য। অর্থাৎ সোশ্যাল মিডিয়া, আমরা যে ক্ষেত্রে হয়তো প্রত্যাশা করেছিলাম যে সোশ্যাল মিডিয়া আমরা আমাদের যেটাকে আমরা বলছি যে আমাদের প্রথাগত যে মিডিয়া যেটা রয়েছে সেটাকে অনুসরণ করবে, এখানে ব্যাপারটা উল্টো হচ্ছে যে সোশ্যাল মিডিয়াকেই অনুসরণ করছে আমাদের যে প্রাতিষ্ঠানিক মিডিয়াগুলো, যেটা, এটা খুব শুভ লক্ষণ নয়। কারণ সোশ্যাল মিডিয়ার তো কোনো অব্লিগেশন নাই, তার তো কোনো নীতি তাকে মানতে হচ্ছে না, তার কোনো সেন্সরশিপ নেই, তার কোনো রেজিস্ট্রেশনের কোনো বাধ্যবাধকতা নেই, সেখান থেকে যে কেউ যে কোনো একটা জিনিস পোস্ট করে দিতে পারেন। আমরা কোনো একটা জায়গায় বসে থেকে কোনো একটা ব্যক্তি কোথাও যদি খুন হয়, তাহলে তার জন্য কেউ একজন সোশ্যাল মিডিয়াতে এক সেকেন্ডের মধ্যে পোস্ট করে দিতে পারেন যে এটি আমাদের দলের পক্ষ থেকে কেউ করেছে, এই ঘটনা এটি ঘটিয়ে দিচ্ছেন উনি। পর মুহূর্তে এটাকে পত্রিকাগুলো তার বয়ানকে প্রতিষ্ঠিত করবার জন্য সেটাকে তারা একটা প্রচারের মধ্যে যাচ্ছেন। কারণ এখানে কেন যেন মনে হচ্ছে যে প্রচারটা করতে হবে। এটার পেছনে সংবাদপত্রের যে একটা প্রথম বা মিডিয়ার যে প্রথম যেটা দায়িত্ব রয়েছে যে সত্যতাকে অনুসন্ধান করবার চেষ্টা করতে হবে, ফ্যাক্ট ফাইন্ড করতে হবে, অথবা এটা কোনো রকমভাবে এটা ফলস নিউজ কিনা ফ্যাক্ট চেক করার দরকার আছে কিনা, সেটা তারা না করে যেহেতু একটা বিশিষ্ট ব্যক্তি সেটা করেছেন সেটাকে নিউজ আইটেম বানাতে হবে। এই প্রবণতাকে দূর যদি আমরা করতে না পারি, তাহলে সেক্ষেত্রে কোনো সংবাদপত্র যদি তারপরে যদি বলে যে আমরা এটা ভুল হয়েছে বলে প্রত্যাহার করি, তাহলে কিন্তু কি হলো, তার পরিপ্রেক্ষিতে আপনি 10 লক্ষ লোককে জানিয়ে দিলেন একটা খবর, কিন্তু তার পরবর্তী পর্যায়ে যে মিডিয়া ট্রায়ালটা হয়ে গেল সেটাকে কিন্তু আপনি শুধুমাত্র ছোট একটা প্রতিবাদের মধ্যে দিয়ে কিন্তু সেটার প্রশমন আপনি করতে পারেন না, বা সেটা চিকিৎসাও তার সেক্ষেত্রে নয়। তো এখন একটা জিনিস একটা বোঝা দরকার যে একটা ব্যক্তি যখন তিনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, সে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে ওটি একটি বৈধ বা রেজিস্টার্ড কোনো একটা প্ল্যাটফর্ম কিনা এটা দেখার দরকার আছে। তিনি তার ব্যক্তির নাম দিয়ে করেন কিনা। আমরা কখনো কখনো শুনি যে কোনো কোনো রাজনৈতিক দলের সদস্য হওয়ার পূর্ব শর্ত হচ্ছে তার কমপক্ষে 10টা ফেক ফেক আইডি থাকতে হবে। তার ফেসবুকের 10টা ফেক ফেক আইডি যদি না থাকে তাকে সদস্যই করা হয় না। মিডিয়ার মিডিয়া জায়গাতে নেই, সোশ্যাল মিডিয়াটা আসল মিডিয়া এবং প্রাতিষ্ঠানিক মিডিয়াগুলো তাকে অনুসরণ করছে। এই ব্যাপারে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে একটা উল্লেখযোগ্য দায়িত্ব পালনের প্রয়োজন ছিল। কারণ স্বাধীনতা মানে, উনিও যে কথাটি বলছিলেন যে স্বাধীনতা মানে কিন্তু অবারিত স্বাধীনতা নয়, সংবাদপত্রের নিজস্ব একটা রেগুলেশন থাকে, সেটা হচ্ছে তার আদর্শিক নিয়ন্ত্রণ।
জি।
সেই নিয়ন্ত্রণের বাইরেও কিন্তু সরকারের পক্ষ থেকে বেশ কিছু বিধিনিষেধ দেওয়ার সুযোগ রয়েছে। আপনি আমার নিজের যে আমি যে ফোনটি ব্যবহার করে আমি আমার ফেসবুক আইডিটা চালাচ্ছি সেটি আমার নিজের নামে রেজিস্টার্ড কিনা, আমি যে নামে আমার জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই নামের সাথে আমার ফেসবুক আইডির সামঞ্জস্য রয়েছে কিনা, এই দুটো ছোট্ট জিনিস দেখতে তো কোনো সমস্যা নেই। আমি জানি যে খুব একজন বিখ্যাত মানুষ তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তাকে একটু প্রোঅ্যাক্টিভ হয়ে যদি এই কাজগুলো যদি বলতে শুনতাম অথবা বিটিআরসিকে যদি এই নির্দেশনা দেওয়া হতো, তাহলে এই জিনিসটা যদি আমরা অঙ্কুরে যদি বিনষ্ট করতে না পারি, আপনি আশঙ্কা করতে পারেন যে আমাদের মিডিয়া কিন্তু একটা পর্যায়ে চলে যাবে যেখানে সোশ্যাল মিডিয়াটাই মিডিয়া থাকবে আর এই আমাদের প্রথাগত যে মিডিয়াটি রয়েছে সেটা তাদের লেজুর বৃত্তি করবে।
এদিকে ফয়েজ আহমেদ, আপনার কাছে এসে যদি এই বিষয়টাতে আগাই, সেটা হলো যে আমাদের নিয়ন্ত্রণের জন্য আসলে কি কি ধরনের কাজ করা যায় বা সামনের দিনে কি কি পদক্ষেপ নেওয়া যায়, সেই বিষয়টায় যদি একটু আসি। কারণ দেখা যাচ্ছে যে অপপ্রচারও যদি বেড়ে যায় এবং সোশ্যাল মিডিয়া এখন গণমাধ্যমের একটি শক্তিশালী জায়গাও বলা যায়, যে গণমাধ্যম এখন সোশ্যাল মিডিয়াতেই বেশি অ্যাক্টিভ হতে চাচ্ছেন। এদিকে গুজব যেটা, সেটাও আসলে মাঝে মাঝে সেটাই জাতীয় পর্যায়ের নিউজ হয়ে যাচ্ছে। তো সেই অপপ্রচারটা রুখতে আসলে কি কি ধরনের সিকিউর মাধ্যম ব্যবহার করা হচ্ছে বা কি কি ধরনের স্টেপ নেওয়া হচ্ছে সেটা যদি একটু জানতাম।
দেখুন, প্রথমত হচ্ছে আমি ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রণ শব্দটারই বিরোধী। আমাদের সমাজ জীবনে নানান পর্যায়ে যেমন শৃঙ্খলা খুব জরুরি, অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু শৃঙ্খলার খুব ঘাটতি দেখি।
জি।
ঠিক তেমনই আমাদের গণমাধ্যম বলেন বা সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, এই জায়গাগুলিতে শৃঙ্খলা খুব জরুরি।
জি।
কিন্তু কিছু মুশকিল আছে। মুশকিলটা হচ্ছে আপনি ঠিক এই জায়গাগুলি রেগুলেট করার জন্য যে ধরনের প্রাতিষ্ঠানিক কাঠামো আমাদের এখানে গড়ে ওঠা দরকার ছিল, সেইটা হাত দেওয়া অনেকটা জটিল একটা প্রক্রিয়া। এর অন্যতম একটা কারণ হচ্ছে স্টেক হোল্ডার। যদি আপনি খেয়াল করেন যে আমাদের দেশের বেশিরভাগ গণমাধ্যমই তো বেসরকারি এন্টিটি, বেসরকারি প্রতিষ্ঠান। এর অনেক কিছুতে আপনি সরাসরি নিয়ন্ত্রণ আপনি চাইতেও পারেন না, বলতেও পারেন না, করা উচিতও নয়। আবার মূল যে সংকট সেটা হচ্ছে পেশাদারিত্ব। ভাই যেটা বলছিলেন খুব ব্রাইটলি পয়েন্ট আউট করেছেন উনি, যে আমাদের মেইন স্ট্রিম মিডিয়া হচ্ছে এখন দৌড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার পিছনে।
আপনি খুবই অবাক হবেন যে একজন ব্যক্তি সীতাকুণ্ডে গিয়ে একটি পাহাড়ে গেল, সেখানে গিয়ে তার মনে হলো যে এখানে নামাজ পড়ার জায়গা নেই, সে তার ফেসবুকে স্ট্যাটাস দিল এখানে আমি একটা মসজিদ করতে চাই, সেখানে অন্য ধর্মাবলম্বীদের মন্দির বা উপাসনালয় রয়েছে। এটা একজন ইন্ডিভিজুয়ালের ঘটনা, এটাকে আমরা ন্যাশনাল মিডিয়ায় টকশো পর্যন্ত নিয়ে আসছি। উদ্দেশ্যটা কি? প্রমোট করছি না, আরো প্রয়োজন নেই। ওই ঘটনা ওইখানে স্থানীয় প্রশাসনের পর্যায়ে এটা শেষ, কিন্তু সেটাকে আমরা ওই ফেসবুকে আলোচনা হচ্ছে, ওই যে which is trend, that policy of following the trend, এটা আমাদের মিডিয়ার জন্য একটা বিপজ্জনক অধ্যায় রচনা করবে।
G.
অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে। এবং এই যে নানান কায়দা করে যে শুধুমাত্র আপনি একজনের চরিত্র হননের উদ্দেশ্যে নামেন, এই চরিত্র হননের জন্য আপনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার উপরে ভর করে তারপর ওই ব্যক্তিকে নিয়ে প্রথমে কিছু লোক স্ট্যাটাস দিবে, সেটা নিয়ে টুকটাক আলোচনা হবে, আপনি সেটা নিয়ে নিউজ করা শুরু করে দেবেন যে অমুককে নিয়ে ফেসবুকে তোলপাড় এই সেই। এই প্রবণতা খুব ভয়ঙ্কর।
জি।
এটা হলে কি হবে, আপনার যে পেশাদারিত্বের জায়গাটা, এটার প্রতি মানুষের কোনো ট্রাস্ট থাকবে না। দেখুন, আলটিমেটলি আপনার পেশাটা, আমার পেশাটা দিন শেষে টিকে থাকে ট্রাস্টের উপর। পৃথিবীতে এমন আর কোনো পেশা নেই যেটাকে প্রতিনিয়ত প্রতিদিন পরীক্ষা দিতে হয়। আপনি যদি একজন ফিজিশিয়ানকেও যদি আপনি, সে ডাক্তার মানুষ, সে একটা পার্টিকুলার সার্টিফিকেশনের মধ্য দিয়ে প্র্যাকটিসে যাবে, হয়তো আবার একটা নির্দিষ্ট সময় পরে তাকে আরেকটা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আরেকটা সার্টিফিকেট সংগ্রহ করতে হবে।
জি।
কিন্তু একজন জার্নালিস্টকে এভরিডে, এক সময় এটা বলা হতো প্রতি 24 ঘন্টা পর পর, অর্থাৎ সকালবেলা খবরের কাগজ যখন হাতে পাবে আপনি নতুন করে একবার পরীক্ষায় বসছেন। এখন আর সেই জায়গাও নেই। প্রতি মুহূর্তে আপনি প্রত্যেকটা বুলেটিনে, প্রত্যেকটা আপডেটে আপনাকে একবার করে রিডারের কাছে পরীক্ষায় বসতে হয়। এটার আইডিয়াল জায়গাটা হচ্ছে বেসিক্যালি মানুষ কোনটাকে গ্রহণ করবে আর কোনটাকে বর্জন করবে সেই জায়গাটুকু পর্যন্ত যেতে দেওয়া। কিন্তু গণমাধ্যমের কাজ শুধুমাত্র মানুষের কাছে যাওয়া বা মানুষকে তথ্য দেওয়াই নয়, কখনো কখনো মানুষকে শিক্ষিত করাও গণমাধ্যমের কাজ। এটা আমি খুব একাডেমিক কথা বলছি। আপনি গণমাধ্যম দেখবেন মাঝে মাঝে নতুন ওয়ার্ড ব্যবহার করে, এর মধ্য দিয়ে মানুষ একটা ওয়ার্ড শেখে। গণমাধ্যম কখনো কখনো আপনার একদম নতুন জিনিসের সঙ্গে মানুষকে ইন্ট্রোডিউস করে দেয়, নতুন আচরণ, নতুন টেকনোলজির সঙ্গে মানুষকে পরিচিত করে দেয়। একইভাবে এই গণমাধ্যমগুলি প্রতিনিয়ত পরীক্ষায় পড়ছে। এখন এই নিয়ন্ত্রণের জায়গায় যদি বলেন তাহলে বিপদ আছে। বিপদ হচ্ছে আপনি আমাদের এখানে যে দেদারসে ফটোকার্ড ব্যবহার হয় না, আমরা প্রতিনিয়ত ফটোকার্ড দ্বারা এখন বিভ্রান্ত হচ্ছি না, বিভিন্ন টেলিভিশনের নামের আশেপাশে নকল করে নানান ধরনের কার্ড হচ্ছে না।
জি। জি।
আপনি আমাকে নিউ ইয়র্ক টাইমসের তিনটা ফটোকার্ড দেখাতে পারবেন, গার্ডিয়ানের ফটোকার্ড দেখাতে পারবেন, আপনি আমার টাইমস অফ ইন্ডিয়ার ফটোকার্ড দেখাতে পারবেন, পাকিস্তানের ডনের ফটোকার্ড দেখাতে পারবেন, এনডিটিভির ফটোকার্ড দেখাতে পারবেন।
একেবারেই তাই। জি। না।
কোথায় ফটোকার্ড? ফটোকার্ড প্র্যাকটিস হয়েছিল, ইমিডিয়েট আফটার the practice এটার একটা নতুন চ্যালেঞ্জ এসে সামনে হাজির হয়েছে। দেখলো যে এই ফটোকার্ডগুলিকে দ্রুত ফেব্রিকেট করা যায়, ক্ষতি যা হওয়ার এর অনেকখানি হয়ে গেছে। সুতরাং আমাদের এই গণমাধ্যমে আমি যেটা শুরুতে আপনাকে ইঙ্গিত করেছি, আমাদের ইকোনমিক সিস্টেমটা কি হবে, এখানে অর্থনীতির ধারাটা কি হবে, গণমাধ্যমের পুঁজি বা গণমাধ্যমের ইকোনমিক স্ট্রেংথটা কোন জায়গা থেকে দাঁড়াবে, এই জায়গাগুলি পরিষ্কার নয় বলেই আমরা যখন যেটাকে ট্রেন্ড দেখি সেটার উপরে ঝাঁপিয়ে পড়ি। আমরা চেষ্টা করি, ধরুন আপনি এমন এমন বহু ইভেন্ট আছে, আপনি লাইভ করবেন না সেটা, এখানে এমন অনেক ইনসিডেন্টস ঘটতে পারে যেটা লাইভ হওয়া আমার এন্টায়ার সোসাইটির জন্য ভালো জিনিস নয়।
জি
সুতরাং আপনি আপনার দায়িত্বশীল মেইনস্ট্রিম মিডিয়া কি করবে, আপনার একজন ক্যামেরা পার্সন উনি এটা ভিডিও ধারণ করবেন, এখানে আনবেন, আপনার এখানে একটা আমি বলবো যেটা হচ্ছে একটা মনিটরিং এর ব্যবস্থা আছে, এখানে কিছু লোক গেটকিপার আছে, তারা এটা দেখবে, এডিট করবে, তারপরেই তো যাবে, তাই না?
জি
কিন্তু এখন যে আপনি হাতে মোবাইল নিয়ে মোজো, মোবাইল জার্নালিজম যারা করছেন, দাঁড়িয়ে আছেন, নন স্টপ লাইভ হচ্ছে ফেসবুক পেজে, এর অনেক অনেক ইনসিডেন্টস আছে যেগুলি আমার সোসাইটিতে আমাদের বাচ্চাদের দেখা উচিত নয়, আমাদের নারীদের দেখা উচিত নয়, নানান ভালনারেবল গ্রুপ আছে, তাদের সামনে এই জিনিসটা যাওয়া উচিত নয়, সেটা তো যাচ্ছে। এই রেগুলেশনগুলিকে আমাদের নতুন করে ভাবতে হবে। সুতরাং এই মানুষগুলি অপেক্ষায় আছে কিন্তু, কারণ আপনি ইভেন ইনসাইড the গণমাধ্যম এখানে একটা রিকনসিলিয়েশনের ব্যবস্থা করতে পারেননি। এটা সরকার করবে না, এটা এই সোসাইটির এই কমিউনিটির মানুষ যারা দায়িত্বশীল তাদেরই করতে হবে, সেরকম কমিউনিটি আপনার নাই।
জি জি, আবার আসছি আমি এই পর্যায়ে। যেহেতু আসলে অপপ্রচার নিয়ে এত কথা হচ্ছে, তো সেই ক্ষেত্রে বিএনপির যে অপপ্রচার আছে সেটা আইডেন্টিফাই করার জন্য বা সেটা যাতে রোধ করা যায় সেই বিষয়ে কোনো মেকানিজম বিএনপি কি ফলো করছে, বা বিএনপির ইন্টারনেট হ্যান্ডেলিং আসলে কেমন?
আমরা ব্যাপারটিকে ইতিবাচকভাবে দেখব কি নেতিবাচকভাবে দেখব, সেটা দিয়ে কিন্তু বোধহয় এই উত্তরটা শুরু করা দরকার।
হুম। জি
আমরা কি তাহলে নেতিবাচক জিনিসটাকে প্রমোট করতে চাইছি কিনা? আপনি বলছেন যে অপপ্রচার, অপপ্রচার কারা করছে? রাজনৈতিকভাবে যারা করছেন তাদের তো একটা নিজস্ব একটা স্বার্থের জায়গা রয়েছে, তাহলে প্রতিপক্ষরা করছে। তো সেটা যদি হয় তাহলে এই সংবাদ মাধ্যমটা কি, বা আপনারা যারা মেইন স্ট্রিম গণমাধ্যমের কথা যারা বলেন, তারা কি কখনো প্রতিবাদী হয়ে বলেছেন যে আমরা তো এই ধারাটা সংবাদপত্রের জগৎটা বা মিডিয়া জগৎটাকে এভাবে দেখতে চাই না? তাহলে সেটার প্রতিবাদের জায়গাটা প্রথমে হওয়া উচিত ছিল। তার পরিবর্তে যেটা হচ্ছে, তাদের অপপ্রচারকে আমরা কিন্তু গ্রহণ করছি এবং সেটাকে প্রচার করছি, প্যাট্রোনাইজ করছি ইনডাইরেক্টলি। তাহলে আপনারা প্রতিবাদী হওয়ার জন্য, যেটা উনি বলছিলেন যে সাংবাদিকদের যে সংগঠন, এমনকি যে মিডিয়া কমিশনের রিপোর্টটাও যেটা আমি পরিপূর্ণভাবে যেটা পড়লাম, সেটা দেখা যাচ্ছে যে এই একটা সংবাদপত্রের মালিকানা কার কাছে থাকবে, একজনের একটা মিডিয়া হাউস থাকলে তার আরেকটা মিডিয়া হাউস থাকা চলবে না, অথবা তাদের চাকরিতে ঢুকবার ক্ষেত্রে কোন সুযোগটা দিতে হবে, নবম গ্রেড তাদেরকে দিতে হবে, প্রণোদনা দিতে হবে, এগুলো কথা বলা হচ্ছে। কিন্তু নীতি নৈতিকতার জায়গাগুলোতে যে জিনিসটা উনি হয়তো বলছেন যে হ্যাঁ নিয়ন্ত্রণটা আমার দরকার নেই, কিন্তু নিয়ন্ত্রণ তো স্বনিয়ন্ত্রণ। সাংবাদিকতা হচ্ছে এমন একটা পেশা যে পেশায় নিয়ন্ত্রণটা স্বনিয়ন্ত্রিত হতে হয়, অর্থাৎ আমার কলম দিয়ে আমি কতটুকু লিখবো।
Which is universal ethical values.
হ্যাঁ, এটা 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 এথিক্যাল ভ্যালুজের কথা আমার চিকিৎসা জগতের জন্য রয়েছে, সাংবাদিকতা জগতের জন্য রয়েছে। এই নিয়ন্ত্রণটা স্বনিয়ন্ত্রণ, এটা কাউকে কেউ বলে বা শিখে দেবে না। সেখানে আপনার মনোজগৎ বলবে যেন এটা ঠিক কি ঠিক না। কিন্তু আপনি যেটা বলছেন যে একটা এরকম ফ্যাব্রিকেটেড নিউজ হবে, অপপ্রচার হবে এবং সেটার প্রতিবাদ আমি করব, আমার মনে হয় যে এই ধারাটাকেই প্রথমেই আমাদের অস্বীকার করা উচিত যে এটা আমরা হতে দেব না। যে মুহূর্তে যে কোনো মিডিয়ার ক্ষেত্রে যখনই মনে হবে যে একটা অপপ্রচার, আমরা সেটাকে বর্জন করি, সেটাকে ঘৃণা করি। এই যে কথাটি আসছিল, ফটো কার্ড নিয়ে কথাবার্তা বলছিলাম আমরা, এরকম এই কার্ডের ব্যাপারটাকে নিয়ে যদি আমরা বলি যে আমাদের একটা কিছুদিন আগে শুনছিলাম যে নিউজ ভ্যালু বলে একটা শব্দ আছে। এই নিউজ ভ্যালুটা বলতে কি, যেটা খুব মানে যেটা আমরা খুব মানে কথকতার ভাষায় যেটা বলতে চাই অনেক সময় খুব সরল বাংলায় বলি যে লোকে খাবে। তো সংবাদপত্রকে যদি আমি খাদ্য উপকরণে পরিণত করি এবং তার মধ্যে যদি রসনা দেওয়ার চেষ্টা করি, সেই রসনাটা যদি হয় এরকম যে ওর মধ্যে কিছু কদর্যতা থাকবে, কিছু অশ্লীলতা থাকবে, তাহলে এটি রসনা মুখযুক্ত হবে না, যেটা মানুষ সেটাকে গ্রহণ করবে না। তাহলে এটা কি এই রুচি অকুরুচিশীলতাকে আমি কি প্রমোট করব? সেই জায়গাতে আসছে। অর্থাৎ কেউ কেউ যেন বলছে যে কুকুর মানুষকে কামড় দিয়েছে, এটা তো খবর না। মানুষ যদি কুকুরকে কামড় দেয় তাহলে সেটি খবর হতে হবে। তাহলে নেতিবাচক খবর তথাকথিত নিউজ ভ্যালু আছে, অথবা তথাকথিতভাবে যদি বলে যে লোকে যেটা খাবে, তাহলে অপপ্রচারকে খাবো আমি? অপপ্রচারকে যদি খাই তাহলে জনমানুষের জন্য যে কল্যাণের কথা বলবো, তার শিক্ষা ব্যবস্থা কী হবে, তার স্বাস্থ্যের কী হবে, কর্মসংস্থানের ব্যাপার কী হবে, নারীর ক্ষমতায়ন হবে কিনা, নারীদের চলাফেরার ক্ষেত্রে তাদের স্বাধীনতা থাকবে কিনা, তার সেক্ষেত্রে তিনি একটা সব দিক দিয়ে তিনি প্রোটেকশন অনুভব করবেন কিনা, আমরা সেই ব্যাপারে কথা বলবো না। আমরা শুধুমাত্র অপপ্রচারের বিরুদ্ধে নিজেদের সমস্ত শক্তিকে ব্যয় করব। এইরকমভাবে যদি আমরা আগামী দিনে রাজনীতিকে দেখতে চাই তাহলে আমরা কিন্তু এগোতে পারবো না। আমাদের যদি সত্যিকার অর্থে এগোতে হয় তাহলে কিন্তু প্রথমেই বলতে হবে যে ওই যে বলি আমরা যে না বলতে শেখা, তাহলে বলতে হবে যে আমি ওটা করব না এবং আমরা প্রমোটও করব না। নিয়ন্ত্রণের কথা আসছে না, এটা হয়তো ঠিক, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কি আমরা নিয়ন্ত্রণের কোনো কথা কি কাউকে বলতে শুনি কোনো সময়?
যদিও এই আলোচনা আসলে আরো কিছুক্ষণ হলে ভালো লাগতো, আমাদের আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি এবং গণমাধ্যমের জায়গা থেকে আসলে ইদানিং যেটা বলছিলেন যে লাইক, ভিউ, কমেন্ট এগুলোর প্রবণতা এত বেড়ে গেছে, এখানে সাধারণ মানুষেরও কিন্তু একটা দায়িত্বশীলতার জায়গা আছে। সাধারণ মানুষ আসলে হালকা সংবাদে যেভাবে ঝাঁপিয়ে পড়েন এবং রিয়াক্ট করেন বা তাদের রুচিশীল জায়গা থেকে যখন না দেখেন, ভুল কন্টেন্টগুলো বেশি বেশি দেখেন, সেগুলো শেয়ার হচ্ছে বেশি, গণমাধ্যমও কেমন যেন বিকিয়ে যায় সেখানে যে লাইক ভিউ এর পিছনে ছুটতে হবে। তো গণমাধ্যমেরও যেরকম দায়িত্ব আছে, সাধারণ মানুষেরও কিন্তু এরকম দেখার যে এটা আমি দেখবো ওটা আমি দেখবো না, এরকমও কিছু দায়িত্বশীলতার জায়গা আছে। দুজনেই বেশ গুরুত্বপূর্ণ কথা বললেন, দুজনকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজ আমরা কথা বললাম গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা এবং স্বেচ্ছাচারিতা রোধ করার বিষয়ে কি করা যায়। তো সেক্ষেত্রে নিয়ন্ত্রণের কথাটা এসেছে যে নিয়ন্ত্রণ আসলে নিজেকে হতে হবে, স্বনিয়ন্ত্রণের ব্যাপারটাই উঠে এসেছে। আর সেই বিষয়টা যাতে আমরা অগ্রসর হতে পারি এবং সাধারণ মানুষের রুচিশীলতার জায়গা যাতে আরো বৃদ্ধি হয় সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।